ইসলামী দল, ইসলামী দল না, ইসলামের বাইরের দল। কিন্তু যারা ইসলামের নাম ব্যবহার করে, ইসলামের লেবাস ধারণ করে নিজেদেরকে ইসলাম কায়েমের দল হিসেবে পরিচয় দিয়ে গণতন্ত্রের জোট ভোট নির্বাচনে অংশগ্রহণ করছে, তাদের অবস্থা কি? প্রিয় ভাইয়েরা আমার, কুফর এবং শিরিক করলে ঈমান থাকে না। কুফর করেছে, শিরিক করেছে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা নূহ আলাইহিস সালামের নূহ আলাইহিস সালামের ছেলে কেনান এবং লূত আলাইহিস সালামের বিবি। এমনি ভাবে নবীর পরিবারের লোকেরা যদি কুফর এবং শিরিক করার কারণে ঈমান শূন্য হয়ে যায়, তাহলে আপনি কে যে আপনি গণতন্ত্র মেনে আল্লাহকে ক্ষমতার মালিক বাদ দিয়ে, আল্লাহকে আইনদাতা বাদ দিয়ে, শাসনকর্তা বাদ দিয়ে আপনি মানুষকে ক্ষমতার বিধান কর্তৃত্বের মালিক মেনে কুফর করবেন, শিরিক করবেন, আর আপনার ঈমান যাবে না? কুফর এবং শিরিক ইসলামের নামেও কোন দল যদি করে, তাহলে ওই দলটা ইসলামের দৃষ্টিকোণ থেকে ইমানদার মুসলিমের দল না, ইসলামী দল না, ধোঁকাবাজ। প্রিয় ভাইয়েরা আমার, গণতন্ত্রের নির্বাচনে যারা অংশগ্রহণ করে তারা কি নিবন্ধন করা ছাড়া, নমিনেশন পেপারে সিগনেচার করা ছাড়া নির্বাচনে যেতে পারবে? তাহলে আর মানে কি? তারা কমিটমেন্ট করছে লিখিতভাবে, আমরা এই সংবিধান মানব, এই সংবিধানের আনুগত্য স্বীকার করব, এই সংবিধান দিয়ে যে সরকার হবে তাকে সরকার মানব। তাহলে এই সংবিধান মানলে কি ক্ষমতার মালিক আল্লাহকে মানা হয় না মানুষকে মানা হয়? আইনদাতা আল্লাহকে মানা হয় না মানুষকে মানা হয়? আল্লাহর আইন পালনের অঙ্গীকার হয় না মানুষের আইন পালনের অঙ্গীকার হয়? তাইলে সুস্পষ্ট কুফরি এবং শিরকি সংবিধান, এটা মানার কমিটমেন্ট করে আপনি তো আল কোরআনকে না মানার কমিটমেন্ট করছেন। অতএব আপনার ভিতরে আল্লাহু আকবার নাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ নাই, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ নাই, ঈমান নাই। এখন বলেন, আত্মা ছাড়া কোনো দেহ যদি ডাক্তারের সন্তান হয়, তাই বলে কি ডাক্তার সাহেব আত্মা ছাড়া রোগীর ট্রিটমেন্ট করতে পারবে? এখন আপনি যদি বলেন এটা ডাক্তারের সন্তান, একটু করুক না, এটা করার অর্থ কি? ধোঁকাবাজ। আপনি আসলে ডাক্তার না, প্রতারক। গণতন্ত্র মেরে আপনি গণতন্ত্রী হয়ে গেছেন। আপনি কুফর এবং শিরিক করে ইমান শূন্য ইসলামের বাহিরে চলে গেছেন। অতএব আপনার অবস্থান ইসলামে নাই। আপনাদের দলের নাম ইসলামী দল দিলেও এটা ইসলামী দল হবে না, এটা ইসলাম বিরোধী দল, ইসলামের বাইরের দল।
অতএব গণতন্ত্রের নির্বাচন করে হয়তো ক্ষমতায় যেতে পারবেন, কিন্তু ইসলাম কায়েম হবে না। উগ্রতা, জঙ্গিবাদ, গণতন্ত্রের ইলেকশন জোর করে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করা, তাগুতের অধীনে থেকে, জাহিলিয়াতের অধীনে থেকে ক্ষমতায় যাওয়ার ফন্দি ফিকির করা, এগুলো সব গণতন্ত্রের মতো ইসলাম বিরোধী ব্যবস্থা, জাহিলিয়াত। ইসলাম কায়েমের পথ না, এগুলো দুনিয়ায় আযাব গজব, আখিরাতে জাহান্নামে যাওয়ার পথ। তাহলে ইসলাম কিভাবে কায়েম হবে? ইসলাম কায়েমের জন্য একদল ইমানদার লোক লাগবে, যারা দাবিদার না, লেবাসদারি না, সত্যিকার ইমানদার। যারা গালি শুনবে, মাইর খাবে, জেল জুলুম নির্যাতন ভোগ করবে, প্রয়োজনে জীবন দিবে, রক্ত দিবে, বাড়ি ঘর সব কিছু ত্যাগ করবে, কিন্তু তারা আল্লাহকে বাদ দিয়ে কোনো মানুষকে ক্ষমতা আইন বিধান কর্তৃত্বের মালিক মানবে না। তারা আল্লাহর সংবিধানের আনুগত্য বাদ দিয়ে মানুষের তৈরি করে কোন সংবিধানের আনুগত্য স্বীকার করবে না। তারা আল্লাহর আইনের সরকার, আল্লাহর রসুলের শর্তহীন আনুগত্য বাদ দিয়ে মানুষের আইন দিয়ে নেতৃত্ব দানকারী কোন আবু জাহেলের আনুগত্য স্বীকার করবে না। তারা হলো সত্যিকার ইমানদার। এইরকম সত্যিকার ইমানদার একটা টিম যখন তৈরি হবে, তারা সবকিছু ত্যাগ করলো জাতির মানুষের জীবনে সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে ইমানের দাওয়াত দেওয়া বন্ধ করবে না। তারা ইমানের পরীক্ষা দিয়ে যখন উত্তীর্ণ হবে, এরা হলো সত্যিকার ইমানদার। এই সত্যিকার ইমানদার সৎকর্মশীলদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন জমিনে আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র পরিচালনার কি দিবেন? দায়িত্ব দিবেন। তখন হবে ইসলামী রাষ্ট্র। তখন সংবিধান মানুষেরটা খতম হয়ে যাবে, সংবিধান হবে আল কোরআন। তখন আল কোরআন দিয়ে আস্তে আস্তে পর্যায়ক্রমে পরিবেশ তৈরি করে করে ধারাবাহিকভাবে মানুষের আইনগুলো সরিয়ে সরিয়ে আল্লাহর আইনগুলোকে প্রতিষ্ঠা করা হবে। এখানে সকল ধর্মের লোকেরা নিরাপত্তা পাবে, সুশাসন পাবে, ন্যায় বিচার পাবে। ধর্মের দিক থেকে সকল ধর্মের লোকেরা যার যার ধর্ম পালন করা হবে, কারো উপরে কোনো জোর করা হবে না। সকলকে নিরাপত্তা দেওয়া হবে, সকলের অধিকার সকলের কাছে পৌঁছে দেওয়া হবে। কি চান কিনা এমন একটা সমাজ? তাহলে গণতন্ত্র দিয়ে হবে? যেই গণতন্ত্রের জন্য রক্ত দিয়েছেন, যেই গণতন্ত্রের জন্য জীবন দিয়েছেন, যেই গণতন্ত্রের জন্য এতদিন সংগ্রাম করেছেন, এখন সেই গণতন্ত্রকে খতম করার জন্য, গণতন্ত্রকে দাফন করার জন্য আবার নতুন করে আমাদেরকে জীবন দেওয়ার, রক্ত দেওয়ার, জানমাল কুরবান করার শপথ গ্রহণ করতে হবে। বুঝতে পারছেন কিনা? গণতন্ত্রের অধীনে আছে এমন কোন দল, ইসলামের নামে হোক আর ইসলাম বাদ দিয়ে হোক, কোন দলের সদস্য হওয়া যাবে না, নেতা হওয়া যাবে না। আমাদেরকে আল্লাহকে একমাত্র রব মেনে রব্বুল আল্লাহ ঘোষণা করতে হবে। ইসলামকে একমাত্র জীবন বিধান হিসেবে গ্রহণ করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ অঙ্গীকার করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একমাত্র আদর্শ নেতা মডেল মেনে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ অঙ্গীকার করতে হবে। রসুলের তরিকায় আল্লাহর বিধান অনুযায়ী আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে, তাহলে সব সমস্যার সমাধান হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই লক্ষ্যে সকলকে কবুল করুক। সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
হুজুর এতক্ষণ বললেন বাংলাদেশে কোরআনের সংবিধান চলবে, অন্য কোনো সংবিধান চলবে না, মানব রচিত সংবিধান এই বাংলাদেশে চলবে না। ধন্যবাদ সবাইকে।